ফেরাউনের সে স্বপ্নটি ছিল ফেরাউনে একদিন স্বপ্নে দেখে যে বাইতুল মোকাদ্দাস থেকে একটা বিশাল আগুনের কুণ্ডুলি এসে মিশরের রাজাদের যে রাজপ্রাসাদ ফেরাউনের রাজপ্রাসাদ এগুলোকে জ্বালিয়ে দিচ্ছে এবং মিশরের যে আদি অধিবাসী কৃপ্তি তাদের ঘরগুলোকে জ্বালিয়ে দিচ্ছে কিন্তু বাইতুল মোকাদ্দাস থেকে আসা সেই আগুনের কুণ্ডুলি কোনো বনি ইসরায়েলের ঘরেও যাচ্ছে না বনি ইসরায়েলদেরকে জ্বালাচ্ছে না এই স্বপ্ন দেখে সেতু ঘুম থেকে জেগে উঠলো সে অবাক করায় স্বপ্ন দেখে অত্যন্ত ভীত হয়ে গেল এবং মিশরের তৎকালীন বড় যারা স্বপ্নের ব্যাখ্যাকার তাদেরকে ডেকে পাঠালো সবাইকে বললো যে আমি স্বপ্নে দেখেছি বাইতুল মোকাদ্দাস থেকে ফিলিস্তিন থেকে আগুন এসে আমাদের রাজপ্রাসাদ জ্বালিয়ে দিচ্ছে মিশরিদের ঘরবাড়ি জ্বলে যাচ্ছে কিন্তু বনি ইসরায়েলদের কিছু হচ্ছে না এই স্বপ্নের ব্যাখ্যাকে মিশরের তৎকালীন স্বপ্ন ব্যাখ্যাকারীরা তারা বলতে আরম্ভ করলো যে বনি ইসরায়েলের মধ্যে থেকে অচিরেই এমন এক নবজাতক সন্তানের জন্ম হবে যে আপনার এই রাজ প্রাসাদ করে দেবে এই ঘটনা শুনবার পর থেকে ফেরাউন খুব ভয় পেয়ে গেল এবং সে ঘোষণা দিল আজ থেকে বনি স্টাইলের কোনো পুত্র সন্তানকে আমি বাঁচিয়ে রাখবো না সব পুত্র সন্তানকে জবাই করা হবে কেবলমাত্র বনি স্টাইলের যে কন্যা সন্তান হবে এদেরকে বাঁচিয়ে রাখা হবে এবং এদেরকে আমরা দাসী হিসেবে ইউজ করব। আল্লাহ তালা কোরআনের অনেক জায়গায় এই ব্যাপারটি উল্লেখ করেছেন ইউতাবি হুনা আবে না এখন তারা বনি ইসরায়েলের পুত্র সন্তানদেরকে জবাই করে ফেলত একেবারে লিটারালি জবাই করে ফেলত করে ফেলত এবং বনীসরায়েলের যে কন্যা সন্তান তাদেরকে তারা জীবিত রাখত ঠিক এরকম একটি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে যখন বনি ইসরায়েলের কোনো ফ্যামিলিতে কোনো পুত্র সন্তান জন্মালেই তাকে মৃত্যুর মুখোমুখি হতে হয় ঠিক ওই মুহূর্তে আল্লাহ মুসা আলহ সালামকে এ পৃথিবীতে পাঠালেন এবং এমনভাবে মুসা আল্লাহ ইসলামের মা ওনাকে পেটে ধারণ করেছেন যে আশেপাশের মানুষরা বুঝতে পারেনি তিনি লুকিয়ে রেখেছিলেন আল্লাহ তাল্লাহ সাইদিন মুসা আলাই ইসলামের মাকে প্রত্যাদেশ করলেন যে হে মুসার মা অর্থাৎ মুসালা মায়ের হৃদয়ের ভেতরে আল্লাহ তালা এমন কিছু ঢেলে দিলেন যাতে করে তিনি বুঝতে পারলেন যে যখনই মুসা জন্মগ্রহণ করবে তাকে আমার সাথে রাখা যাবে না আল্লাহ তালা বললেন হে তুমি সিন্ধুকের মধ্যে মুসাকে ঝুকিয়ে তাকে নদে নিক্ষেপ করে দাও আর ভয় পেও না তুমি ইলাইকি আমি অচিরেই আমার বিশেষ কৌশলে মুসাকে অর্থাৎ তোমার নবজাতক সন্তানকে তোমার কোলেই আমি ফিরিয়ে দিব সুবাহানন্দা এবং তাকে আমি রসুল বানাব ব্যাপারটি কেমন ছিল তিনি কাঠ দিয়ে সিন্ধুক বানালেন মুসা আলাহ ভাসিয়ে দিলেন এবং মুসাল ইসলামের বোনকে তার মা বললেন যে তুমি নীলনদের পাশ দিয়ে হেঁটে যেতে থাকো এবং দেখো যে এই সিন্ধুটা কোথায় যায় এই সিন্ধুক যে ফেরাউনের বাড়ির যে নদের ঘাট সেখানে যে ভিড়লো সেখানকার দাস দাসীরা সেটা পেয়ে বের করে ফেরাউনের স্ত্রী আসিয়া পিনতে মুজাহিমের হাতে দিল এবং আসিয়া খুলে দেখে যে ফুটফুটে একটা নবজাতক পুত্র সন্তান এবং মুসা চেহারায় ছোটবেলা থেকে আল্লাহ এমন মায়া ঢেলে দিয়েছিলেন তিনি বলছেন আমি আমার পক্ষ থেকে তোমার মধ্যে অনেক মহব্বত ঢেলে দিয়েছি যেই তোমাকে দেখে সে পছন্দ করে ফেলে তো আসিয়া মুজাহিন যখন মুসা আলাইসাল্লামকে দেখলেন ছোট্ট মুসা তার চেহারার মধ্যে ভাস ছিল আলোতে উদ্ভাসিত ছিল তিনি পছন্দ করে ফেললেন তো ফেরাউনকে বললেন যে আমাদের যেহেতু সন্তান নেই আমরা এটাকে লালন পালন করতো ফেরাউনও না করতে পারলেন না স্ত্রীর অনুরোধে কিন্তু সমস্যা দেখা দিল তখন যখন এই নবজাতক সন্তান কাঁদতে শুরু করলো ক্ষুধায় এই বাচ্চাকে কে দুধ খাওয়াবে আসিয়ার তো তখন দুধ খাওয়ানোর সুযোগ নেই তখন ধাত্রী নিয়ে আসা হলো যে দুধ খাওয়াবে কিন্তু মুসা আলাাম কোনো ধাত্রীর স্তন টাচ করছিলেন না যত মহিলা কানানো হয় রাজপ্রাসাদে দুধ খাওয়ানোর জন্য তিনি কারো কাছ থেকে দুধ খাচ্ছেন না দূর থেকে কিন্তু মুসা ইসলামের বোন দূর থেকে পুরো ঘটনাটি পর্যবেক্ষণ করছিল এই পরিস্থিতি দেখে সে রাজপ্রাসাদে যেয়ে বললো যে আমার সন্ধানে এমন একজন ধাত্রী আছে এই শিশু নিশ্চয়ই সে ধাত্রীর স্তম থেকে দুধ পান করবে এবং এই কথা বলে মুসালা ইসলামের বোন তার মাকে ডেকে নিয়ে আসলো এবং ঠিকই মুসাল্লাহ ইসলামের মা যখন ইসলামকে কোলে নিলেন সাথে সাথে শিশু মূসা তিনি হাসতে আরম্ভ করলেন এবং মায়ের স্তন থেকে দুধ খেতে আরম্ভ করলেন কিন্তু ফেরাউন আসিয়া সহকারে রাজপ্রাসাদের কেউই টের পেল না যে এটি হচ্ছে এই নবজাতক সন্তানের প্রকৃত মাতা আল্লাহ এবং আল্লাহ তালা বললেন ফারাদা হইলা উম্মিহি কাইতা তাফর আইনু হ্যা ওলা তাহান আমি কৌশল করে মুসাকে তার মায়ের কোলেই ফিরিয়ে দিলাম যাতে তার মায়ের মনে আর দুশ্চিন্তা না হয় তার মায়ের হৃদয়টা যেন ঠান্ডা হয় চক্ষু যেন শীতল হয় এ ব্যবস্থা করে দিলাম এটা ছিল প্রতি মুস্তাল এভাবে আল্লাহ বিশেষ বিশেষ কৌশলে আল্লাহ তালার অংশ হিসেবে ফেরাউনের শত্রু ফেরাউনের নিজ রাজ প্রাসাদে রাজকীয় সম্মানে বড় হতে লাগবে সেদিন মুসা আল্লাহিস্লাম শৈশব পেরিয়ে কৈশোরে পদার্পণ করলেন কৈশোর শেষে তিনি যৌবনে পদার্পণ করলেন এবং জীবনের প্রায় তিরিশটি বছর তিনি ফেরাউনের থেকে তিনি বড় হলেন শৈশব কালের পর থেকে সুইচ করে আল্লাহ ওনার যৌবনকালের একটি ঘটনা তিনি উল্লেখ করেছিলেন তিনি রাস্তা দিয়ে একবার হাঁটছিলেন হঠাৎ দেখলেন যে দুজন লোক ঝগড়া করছে কোথায় ছিলেন একজন মিশরি ও একজন পানি ইসরা এখানে বেসিকলি অপরাধী ছিল ঝগড়ার মধ্যে দুইজনের মধ্যে অপরাধী লোক ছিল হচ্ছে মিশরী লোকটি আর বনি ইসরা লোকটি ছিল মজদুম নিরাপরাধী মুসা আলাহাম দেখলেন তাই তো এই লোকটা তো অপরাধ করছে উনি যে থামতে বললেন তারা থামছে না সাইজেনা মুসা আঘাত করলেন একটা মারলেন তো তিনি আঘাত করেছিলেন লোকটাকে থামানোর জন্য কিন্তু সেদিন মুসা আলাহ ইসলামের হাতে আল্লাহ এত শক্তি দিয়েছেন যে ওই থাপ্পর খেয়েই মুহূর্তের মধ্যে ওই মিশরি ওই জায়গাতেই মৃত্যুবরণ করে সেদিন মুসা আল্লাহিসাম ভয় পেয়ে গেলেন

এবং মিশর ছেড়ে তিনি যেতে যেতে মাদিয়ান সীমান্তে চলে আসলেন মাদিয়ানের কথা আমরা সোহাইব ইসলামের ঘটনার সময় পড়েছি যেটা এটা অ্যারাবিয়ান পেনিসুলার একেবারে উত্তর পশ্চিম এলাকাতে অবস্থিত অর্থাৎ দ্য গালফ অফ আকাবা আকাবা উপসাগর এবং লোহিত সাগরের তীর ঘেঁষে একটি শহর তিনি মিশর ছেড়ে প্রাণে বাঁচবার জন্য দৌড়াতে দৌড়াতে মিশর ছেড়ে মাদিয়ান এলাকাতে তিনি ঢুকে গেলেন এবং ঢুকে দেখলেন সেখানে দুজন যুবতী মেয়ে বসে আছে তিনি তাদের কাছে যেয়ে বললেন হত মা তোমরা বসে আছো কেন তারা বললো আমরা একজন বৃদ্ধ মানুষের দুজন কন্যা আমরা ছাগলকে পানি পান করাতে এসেছি কিন্তু এলাকার লোকেরা তারা ভিড় করছে পানি পান করাচ্ছে ফলে আমরা তাদেরকে ভিড় ঠেলে যে আমাদের ছাগলগুলোকে যে পানি পান করবো আমাদের সামর্থ্য নেই মুসা জন্য নিজে দায়িত্ব নিয়ে এই দুজন যুবতী মেয়ের সাথে যে ছাগলগুলো ছিল এগুলোকে পানি পান করিয়ে দিল এবং তিনি আল্লাহ তাল্লাহার কাছে দোয়া করতে লাগলেন যে আল্লাহ কোন এলাকাতে আমি আসলাম এখানে কোথায় যাব আমার ঘর নেই আমার বাড়ি নেই আমাকে আশ্রয় দেওয়ার কেউ নেই তিনি যখন আল্লাহ তাল্লাহার কাছে কায়মনোবাক্যে দোয়া করছিলেন এই দুইজন যুবতী যে বাড়িতে তাদের পিতার কাছে সবকিছু খুলে বললেন কোনো কোনো মহাসীর একরাম বলেছেন যে উনি হচ্ছেন সহাইব আলাহ ইসলাম কেউ কেউ বলেছেন না তিনি সহাইব ইসলাম নন তিনি ছিলেন আল্লাহ তালার একজন প্রিয় বাজন বান্ধা এবং তারা যখন এই কথা বলল ওই বৃদ্ধ লোকটি বললেন তাহলে সেই যুবককে ডেকে আনো তাকে তো ধন্যবাদ দেওয়া দরকার তাদের একজন মেয়ে সাইদিন মসাল্লাহিস্লামের কাছে যেয়ে বললেন আমার আমাদের পিতা আপনাকে ডেকে পাঠিয়েছে চলুন সাইদিন মূসল্লাহিস্লাম গেলেন এবং যাওয়ার পরে সেই ব্যক্তিটি সাইদিন ইসলামকে ধন্যবাদ দিলেন এবং বললেন তোমার ঘটনাটি আমাকে খুলে বলো তাহলে আমি তোমাকে কিছু উপদেশ দিতে পারি সাইদিন আবুসাল্লাহাম পুরো ব্যাপারটি খুলে বললেন যেমন এমন ঘটনা আমি জালেমদের কবল থেকে পালিয়ে এসেছি তিনি বললেন যে নাজাউ তামিন আল কমিজ জলিমিন তুমি তো বেঁচে এসেছ তো মুসা আলি ইসলাম খুব শক্তিশালী ছিলেন এবং এই বৃদ্ধ লোকের কন্যাদের সাথে যখন কথা বলছিলেন তিনি তাদের চেহারার দিকে না তাকিয়ে নিচের দিকে তাকিয়েছিলেন এগুলো যখন মেয়েগুলো তার বাবা তাদের বাবাকে বলছিল হঠাৎ করে একটা মেয়ে বললো যে ইয়া আবা তিস্তা বাবা আমাদের তো একজন কাজের লোকের দরকার আমরা মেয়ে হয়ে কিভাবে ছাগলগুলো নিয়ে পানি পান করাবো আপনি একটা কাজ করেন এই যুবককে আমাদের ঘরের বিভিন্ন কাজ করবার জন্য ছাগলগুলোকে দেখভাল করার জন্য তাকে রেখে দেন টাকার বিনিময়ে অর্থের বিনিময়ে বাবা এমন লোককে আমাদের ঘরের অ্যাসিস্ট্যান্ট হিসেবে রাখা দরকার যে শক্তিশালী এবং নিরাপদ বিশ্বস্ত এবং এই ভিনদেশি যুবকের মধ্যে আমরা আমরা দুই বোন এ দুটো বোনই পেয়ে একে তো সে শক্তিশালী সে সবাইকে ঠেলে আমাদের ছাগলগুলোকে পানি পান করিয়ে দিতে পেরেছে এবং সে বিশ্বস্ত সে আমাদের অনেক সম্মান করেছে রেসপেক্ট করেছে এবং সে আমাদের দিকে চোখ তুলে তাকায় তখন বৃদ্ধ লোকটি সাদ মুামকে প্রপোজাল দিলেন কালামুল্লাহ মাজিদের সুরাত আল্লাহ তালা বিস্তারিত এগুলো বর্ণনা করেছেন আমি শুধু ঘটনা প্রবাহটি এখানে স্টেপ বাই স্টেপ শেয়ার করছি বৃদ্ধ লোকটি সরাসরি মুসা প্রস্তাব করলেন যে মুসা তুমি যদি টানা আট বছর আমার এখানে বাসায় কাজ করো আমার ছাগলগুলোকে দেখাশোনা করো তাহলে আমার একটি কন্যাকে তোমার সাথে আমি বিবাহ দিব আর তুমি যদি দশ বছর পূর্ণ করো এটা তোমার এখতে আর এটা আরও ভালো হয় আট কিংবা দশ সাইদানা মুসা আলি রাজি হলেন এই লম্বা আটটি বছর বা দশটি বছর সায়দানা মুসা আলিহিসাম নিজ এলাকা ছেড়ে নিজ জন্মভূমি মিশর ছেড়ে তিনি মাদিয়ানে কাটালেন আসলে শুধুমাত্র মুসা আলিহালামের জীবনেই যে এই সংগ্রাম এসেছিল এমনটি নয় বরং আল্লাহ তালা প্রেরিত প্রতিটি নবীর জীবনই ছিল কিন্তু এরকম সংগ্রামে পরিপূর্ণ তাদের প্রত্যেকেই তারা মরুভূমিতে মেষ চড়িয়েছেন অনেককে তাদের এলাকা ত্যাগ করতে হয়েছিল হিজরত করতে হয়েছে বাতিলের বিরুদ্ধে তাগুতের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে এবং নানা সময় তারা স্বজাতির লোকজন বা নিজের উন্মতের বিরোধিতার সম্মুখীন হয়েছে সেদিন মোসা আলাইসাল্লাম প্রায় দশটি বছর মাদিয়ানে সময় কাটালেন সেই বৃদ্ধ লোকের একটি কন্যার সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হলেন কোন কোনো বর্ণনামতে তার দুজন সন্তান হয়েছিল এবং তৃতীয় সন্তান যখন তার স্ত্রীর পেটে তখন তিনি সেই বৃদ্ধের কাছ থেকে অর্থাৎ ওনার শ্বশুরের কাছ থেকে যেটা কোনো কোনো বর্ণনা মতে সহব ইসলাম ছিলেন ওনার কাছ থেকে বিদায় নিয়ে এবার তিনি নিজ জন্মভূমি মিশরে ফিরে যাবেন যেহেতু মাদিয়ান তো ওনার নিজের এলাকা নয় তিনি যখন মিশরে ফিরে যাবেন কিছু ছাগল নিয়ে তার স্ত্রীকে নিয়ে সন্তানদেরকে নিয়ে কিছু দাস দাসে নিয়ে তিনি যখন মাদিয়ান থেকে মিশরে ফিরে যাচ্ছেন তুর পাহাড়ের কাছাকাছি কোনো একটি এলাকাতে যখন তিনি আসলেন প্রচণ্ড শীত ছিল ওনার স্ত্রী গর্ভবতী প্রেগনেন্ট এবং প্রেগনেন্সির পেইন উঠেছে ওনার স্ত্রী প্রচণ্ড ঠান্ডা এবং অন্ধকার এবং তিনি ফিল করছেন যে সাধারণ যে রাস্তা কাফেলা যে রাস্তায় চরে তিনি ভুল করে রাতের বেলা ওই রাস্তা হারিয়ে হয়তো অন্য কোনো রাস্তায় চলে এসেছে হঠাৎ তিনি খেয়াল করলেন দূরে আগুন দেখা যায় তিনি বললেন যে আমার মনে হয় আমরা রাস্তা হারিয়ে ফেলেছি আর প্রচন্ড ঠান্ডা একটা কাজ করো তোমরা সবাই এইখানে কাফেলাকে থামাও স্টপ এখানে বসো বিশ্রাম নাও যে দূরে আগুন দেখা যায় আমার মনে হয় কেউ আগুন পোহাচ্ছে অথবা ওইখানে কোনো একটা কাফেলা আছে আমি যাই ওখান থেকে লাকড়ি দিয়ে আগুন নিয়ে আসি এবং রাস্তাটা ঠিক আছে কিনা এটা এটাও একটু ক্রস চেক করে আসে জিজ্ঞেস করে আসি সেদিন মোসা ইসলাম ওখানে গেলেন কিন্তু যে অবাক হলেন দেখলেন যে একটা গাছের ভেতর থেকে আগুন জ্বলছে কিন্তু গাছের পাতা জ্বলে না ডালপালা জ্বলে না কিছুই জ্বলে না দাউ করে আগুন জ্বলছে কিন্তু সে আগুনটা পৃথিবীর অন্যান্য আগুনের না একটু ভিন্ন ধরনের একটা আগুনের মতন এবং আগুনের ভেতর থেকে একটা সাউন্ড আসলো তিনি প্রথমে ভেবেছিলেন মানুষরা বসে হয়তো আগুন পোহাচ্ছে কিন্তু যে দেখেন কোনো মানুষ নেই অদ্ভুত কাণ্ড গাছের ভেতরে আগুন জ্বলছে হঠাৎ সেখান থেকে একটা আওয়াজ আসলো আওয়াজটা হচ্ছে ইন্নি আনা রব্বুক মানে আমি তোমার প্রভু লর্ড আলাইক মুসা তোমার জুতা সুজ তুয়া হেমুসা তুমি একটা পবিত্র উপত্যকায় ভ্যালিতে এসেছ যেটার নাম হচ্ছে আর আমি তোমাকে নবী হিসেবে করলাম জাস্ট নাও এখন এখন থেকে তুমি নবী আমি তোমাকে কিছু প্রত্যাদেশ দিব আমি কি বলছি মনোযোগ দিয়ে শোনো প্রথম যে আল্লাহ প্রত্যাদেশ দিলেন সেটা হচ্ছে ইনানি আনল্লাহ অর্থাৎ হেমুসা আমি হচ্ছে আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নেই আমার এবাদত করো তাহলে প্রথম প্রত্যাদেশ হচ্ছে এক আল্লাহর এবাদত করা তাও হেদের বানী দুই নম্বর প্রত্যাদেশ হচ্ছে ওয়াকেমি সলায়ত আলি দিগরি হেমুসা আমার স্মরণে সালাত কায়েম করো এরপর আল্লাহ তাআলা আখিরাতের কথা বললেন যে ইন্নাৎসা আচ্ছা আকাদু হা লিতুজেঝহা কুল্লু নাসিম আছে আর কেমত হবেই হবে আখিরাত বলে একটা কথা আছে দুনিয়াতে যে মানুষ যারাই যা করেছে তার প্রতিটি কাজের প্রতিদান তারা সেদিন পাবে তাহলে তিনি তাওহিদের কথা বললেন একত্রবাদের কথা বললেন তিনি এবাদতের পদ্ধতি বাদতে দিলেন এবং আখেরাত বলে যে একটা কথা আছে আখেরা এগুলো বললেন এগুলো বলে তিনি বললেন যে যাও মুসা তুমি যে দাওয়াত দাও মুসা আলাহ ভয় পেয়ে গেলেন তিনি ভাবলেন যে আমি কি এখন এগুলো নিয়ে দাওয়াত দিতে পারবো আল্লাহ তালা সাইদান মুসা আল্লাহ শুধু মেসেজ দিয়ে ছেড়ে দেন যে যাও তুমি নবী এই কথাগুলো পৌঁছে দাও না আল্লাহ তালা আমরা জানি যে নবীদেরকে মহাজেজা দিয়ে থাকে এবার আল্লাহ তালা সৈদিন মুসাই ইসলামকে দুইটা মহাজেজা দিবেন আল্লাহ তালা জিজ্ঞেস করলেন ওমা চিলকা বিয়ামিয়া মুসা মুসা তোমার ডান হাতে কি ফলা হিয়া আসয়া তিনি বললেন এটা লাঠি এটা দিয়ে আমি অনেক কাজ করি আল্লাহ বলেন লাঠিটা ফেলো তো মুসাই ইসলাম লাঠিটা ফেললেন মুহূর্তের মধ্যে ফাইজা হিয়া হাইয়া থা এটা একটা সাপ হয়ে গেল ভয় পেয়ে গেলেন আল্লাহ বললেন ক্ষুধ হ্যাঁ ওলা তা হক ভয় পেও না যেন উলা এটা তুমি ধরার সাথে সাথেই আগের মতো করে লাথি হয়ে যাবে তিনি ধরলেন এবং দেখতে পেলেন মুহূর্তের মধ্যে সেটা লাথি হয়ে গেছে এটা ছিল এক নম্বর মহাদেদ দুই নাম্বার মহাদেজা হচ্ছে আল্লাহ বললেন যে পদ্মু মিয়া কায়েলা যে না হে তা সরু যে ভাই দ আমি নবাই রিসু হে তোমার বগলের ভেতর থেকে বা পকেট থেকে তোমার হাতটাকে এরকম বের করো দেখবে যে তোমার হাতের মধ্যে জল জলে আভা সেদিন মুসা ইসলাম আল্লাহ তাল আদেশের সাথে সাথে হাতটা এরকম বের করলেন বের করার সাথে সাথে তিনি দেখতে পেলেন যে হাতের ভেতর থেকে জল জলে আলোকচ্ছটা বেরোচ্ছে আল্লাহ বলেন যাও এই দুইটা জিনিস দিলাম লাঠি ফেললে সাপ হয়ে যাবে হাত দেখালে এখান থেকে ফোকাস যাবে নূর আলো যা এই দুটা দিয়ে তুমি তোমার নবুতের প্রমাণ দেবে এই ভাব যাও মুসা ইলা ফেরাউনা ইন্না হো তগা ফেরাউনের কাছে যাও ফেরাউন তো অবাধ্য হয়েছে তাকে যে দিনের দাওয়াত দাও আল্লাহ তালা যখন আদেশ করলেন যে মুসা তুমি ফেরাউনের কাছে যাও এই দাওয়াতগুলো পৌঁছে দাও তিনি বললেন যে আল্লাহ আমার মুখের জড়তার কারণে আমি সুস্পষ্ট ভাষায় কথাগুলো পৌঁছাতে পারি না আমার ভাই হারুনকে আপনি নবী বানিয়ে দেন আল্লাহ তালা কবুল করলেন হারুন আলাইসাল্লামকেও তিনি নব দান করলেন এবার দুই ভাইকে একসাথে অর্ডার করলেন যে ইদ হাবা ইলা ফির আউনা হুগা আর তখন বলেছিলেন মুসা যাও এখন বললেন যে দুইজন যাও মোসাও যাও হারুনও যাও অবদ্য ফেরাউনকে দাওয়াত দাও মনে রেখো তোমরা দুজনে কোমল ভাষায় ল্যাঙ্গুয়েজে ফেরাউনকে দাওয়াত দাও কারণ দাওয়াতের ভাষা হতে হয় সফট কোমলতা বজায় রেখে তোমরা যে দাওয়াত দাও সাইদিন আল্লাহর উপর ভরসা করে ভাই হারুনকে নিয়ে গেলেন এবং যে তিনি ফেরাউনের কাছে একটি আহ্বান এবং একটি প্রস্তাবনা রাখি আহ্বানটি ছিল যে এফরাউন আমাকে এবং আমার ভাইকে আল্লাহ তালা নবী বানিয়ে পাঠিয়েছেন আমরা আল্লাহর পক্ষ থেকে রসুল হয়ে এসেছি আমাদেরকে রসুল মানো আর আল্লাহ তালাকে এক রব বা ইলা হিসেবে মেনে নাও এটা ছিল আহ্বান আর প্রস্তাবনা ছিল তুমি যেহেতু বনি ইসরায়েলের উপর অত্যাচার করছো তুমি বনি ইসরায়েলদেরকে মুক্ত করে আমাদের সাথে দিয়ে দাও এটা কেমন যেন একটা পুরো বনি ইসরায়েলের জাতিগোষ্ঠীর জন্য একটা ইমানি আন্দোলন বা স্বাধীনতা আন্দোলন বনি ইসরায়েলদেরকে মুক্ত করার আন্দোলন একটি আহ্বান একটি প্রস্তাবনা আহ্বান হচ্ছে আল্লাহকে মানো আমাদেরকে রসুল হিসেবে স্বীকৃতি দাও আর যদি এটা করতে না চাও লিস্ট বনি ইসরায়েলদেরকে আমাদের সাথে যেতে দাও ফেরাউনের সাথে বিশাল লম্বা কনভার্সেশন হয়েছে সুরাত সো আরাতে যেহেতু শুরুতে আমরা বলেছি যে মুসা আল্লাহসাল্লামের ব্যাপারে এত এত আয়াত কালামুল্লাহ মাজিদে আল্লাহ তালা এনেছেন যেগুলোর বিস্তারিত আলোচনা একটি পর্বে করাটা খুবই দুষ্কর সেহেতু আমরা শুধু স্টেপ বাই স্টেপ ঘটনা প্রবাহের সামান্য ইঙ্গিত করব এবং অধিকাংশ আয়াতগুলোকে স্কিপ করে সংক্ষেপে শুধু ঘটনা প্রবাহটি উল্লেখ করব সেদিন মুসা আল্লাহিসামের সাথে ফেরাউনের লম্বা কনভার্সেশন হয় সেখানে মুসা আলাহিসাল্লাম বললেন যে আরসিলমা আনা বানী ইসরাইল বানি ইসরায়েলকে আমাদের সাথে যেতে দাও রাউন সেটাকে প্রত্যাখ্যান করলো সে বললো তুমি কোন রবের কথা নিয়ে এসেছ ওমারব্বুল্লা আলমিন এই রব আবার কে তুমি যে নবী হয়েছ তার প্রমাণকে সাইদান মসাল্লাহসাল্লাম বললেন যে আমি প্রমাণ নিয়ে এসেছি এই যে দেখো লাঠি ফেললেন সাফ হয়ে গেল হাত উঁচু করলেন হাতের ভেতর থেকে আলোক ছটা বিচ্ছরিত হতে লাগলো এসব কিছু দেখেও ফেরাউন এবং তার সবার সদবর্গ সাইদানা মুসা আলহ এবং হারুন আলহ নবী হিসেবে মানতে নারাজ হল সব শেষে ফেরাউন মুসা আলাহ সব কথাকে দাওয়াতকে প্রত্যাখ্যান করে বলতে আরম্ভ করলো ফাজে আল বাইনা ও বাইনা কেন লা নুকলিফুহু নাহনু ওয়ালা আনসা মাকান আনসুয়া মুসা এত কিছুর শোনার দরকার নাই তুমি যদি আমার সাথে কনফ্লিক্টে জড়াতে চাও তুমি কি মজেজা নিয়ে এসেছো দেখি আমি তো এটাকে মজেজা মনে করি না আমি মনে করি জাদু দেখি আমার জাদুকরদেরকেও ডাকবো তুমিও তোমার এই জাদু নিয়ে আসো দেখি কে জিতে তুমি একটা ডেট দাও অ্যাপয়েন্টমেন্ট দাও যেদিন আমিও আসবো তুমি আসবে সেদিন সবচেয়ে বড় খেলা হবে তুমি আসো সেদিন মুসাল্লাহ বললেন ঠিক আছে সামনের যে আমাদের ফেস্টিভ্যাল আছে উৎসবের দিন সেদিন আসো এবং দুপুর বেলায় যেদিন একেবারে ভ্যারি সানিডে আলোক উজ্জ্বল একটা দিন সেদিন আমিও আসব তুমিও জাদুকরদের নিয়ে আসো সেদিন মুসা আলাই ইসলামের কথা শুনে ফেরাউন রাজি হলো এবং ফেরাউন মিশরের বিভিন্ন শহরে বড়ো বড়ো জাদুকরদেরকে একসাথে একত্রিত হওয়ার জন্য বলল এবং ফেরাউন তাদেরকে আশ্বস্ত করলো যদি তোমরা মুসার উপরে তাকে হারিয়ে বিজয় লাভ করতে পারো অনেক সম্মান তোমাদের হবে আমার খুব কাছে চলে আসতে পারবে অনেক উপঢৌকন টাকা পয়সা সম্মান খ্যাতি সব তোমাদেরকে আমি দান করব কিন্তু শর্ত হচ্ছে মুসাকে হারাতে হবে উৎসবের দিন মিশরে সব মানুষ একত্রিত হবে ফেরাউন আসলো সেদিন মুসা আলাইহিস সালাম আসলে যাদুকর আসলো যাদুকর এসে বলল ফল ইয়া মুসা হে মুসা ইমমান থুলকিয়া ওয়াইম্মা আন নাকুনা নাহনু আল আপনি জাদু আগে ফেলবেন না আমরা ফেলবো মুসা আলাইহিস বললেন তোমরা ফেল তারা ফেলতে আরম্ভ করলো তাদের কারো কারো জাদুর ফলে বাঘ তৈরি হলো সিংহ তৈরি হলো ভাল্লুক তৈরি হলো হাতি তৈরি হলো এবার মুসা বলল বললো আমি আমার কি প্রদর্শন করব তারা বলল হ্যাঁ আপনি প্রদর্শন করবো সেদিন আলাই তখন ওনার হাতের লাঠিটা শুধু ফেললেন এবং আল্লাহ একবার লাঠি ফেলার সাথে সাথে হাইয়াথান বিশাল এক সাপ হয়ে গিয়েছে এবং এই মহাজা বিশিষ্ট সাপ সেই জাদুর বাঘ ভাল্লুক সিংহ যত কিছু ছিল সব কিছুকে খেয়ে ফেরাউনের এবং এই দৃশ্য দেখে জাদুকররা তো অবাক কারণ কোনটা জাদু এটা জাদুকররা এটা আসলে জাদু নয় এটা মজা ছাড়া অন্য কিছু নয় এবং এই ব্যক্তি আল্লাহ তালার পক্ষ থেকে প্রেরিত রাসুল ছাড়া অন্য কেউ নন ননারত সাজিদিন সব জাদুকররা শেষ লুটিয়ে পড়ল এবং তারা বললো যে আমরা ইমান আনলাম ফেরাউন তো রেগে গেল ফেরাউন বললো যে আমার অনুমতি দেওয়ার আগেই তোমরা সারেন্ডার করে ফেললে তোমাদের প্রত্যেককে আমি হত্যা করব তোমাদের ডান হাত বাম পা বা হাত ডান পা এভাবে করে কাটবে ফেরাউনের এই শাস্তির কথা শুনেও জাদুকররা মোটেও বিচলিত না হয়ে তারা বললো যে ফল উলাভ কোনো সমস্যা নেই আপনি যত শাস্তি আমাদেরকে দেন না কেন ইন্না ইলা রব্বিনা মুং ফলিবুন আমরা তো আমাদের রবের দিকেই ফিরে যাব সো আমরা এটাকে ভয় করি ও হাজারো মানুষের সামনে এই জাদুকরগুলো শেষ দায় লুটিয়ে পড়লো এবং মুস্তা আলি ইসালাম যে আল্লাহ তালার প্রেরিত রাসুল এটার ঘোষণা দিল এবং এক আল্লাহকে ইলা হিসেবে তারা মেনে নিলো মুসা এবং হারুন আলি ইসলামের বিজয়ের সংবাদ যখন শোনানো হলো তখন ফেরাউনের স্ত্রী আসিয়া সেখানে ইমান আনয়ন করলেন এবং ফেরাউন এই দৃশ্য দেখে সহ্য করতে না পেরে খুব নির্মমভাবে তার স্ত্রী আসিয়াকে সেখানে হত্যা করেছে এবং মৃত্যুর পূর্ব মুহূর্তে খুব করুণ ভাষায় খুব কাতর কণ্ঠে তার প্রভুর কাছে যে দোয়া করেছিলেন সেই দোয়াটা আল্লাহ তাহরিমে উল্লেখ করেছেন তিনি বলেছিলেন যে লি রব্বিবিন এ আল্লাহ জান্নাতে আপনার কাছে করে আমাকে একটা ঘর বানিয়ে দিয়ে মিনফের আউন আপনি ফেরাউনের এই কাজ থেকে আমাকে বাঁচান জুলুম থেকে বাঁচান ওনার মিনাল কমি দল মিনি জালেমদের থেকে বাঁচান আল্লাহ তালা সাইদিন জিব্রাহিল আলহ ইসলামকে বললেন যাও আসিয়ার সামনে জান্নাতের ত্রিশটাকে তুলে ধরো এবং আসির যখন মৃত্যুবরণ করছিলেন তিনি জান্নাতের দৃশ্যটা জান্নাতের নাজ নেয় এমন সৌন্দর্য দেখে দেখে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছিলাম বাহ আকবর খুব সংক্ষেপে আমরা এই ব্যাপারটি এখানে শেষ করলাম ফেরাউন তখন পুরো মিশরের জনগণকে ভয় দেখানোর জন্য থ্রেট দিল আদা সবাইকে জড়ো করে সে থ্রেট দিয়ে বলল যে বললো আলা যে আমি তোমাদের বড় প্রভু এবং সে বলল মা আলিম বললো আমি ছাড়া এই পৃথিবীতে আরও কোনো রব থাকতে পারে উপাস থাকতে পারে সেটা তো আমি জানি না তাই জন্য মূসা আলহিসের দাওয়া যখন ফেরাউন প্রত্যাখ্যান করলো আল্লাহ তালা ফেরাউন এবং তার গোষ্ঠীর মধ্যে নানা ধরনের শাস্তি চাপিয়ে দিলেন সুরাতুল আরাফের বিভিন্ন আয়াতে আল্লাহ তালা এটা উল্লেখ করেছেন কখনও আল্লাহ তালা ফেরাউন এবং তার জাতিগোষ্ঠীকে দুর্ভিক্ষ দিয়ে সাহস্তা করেছেন কখনো তাদের মিশরের ফসলগুলোকে নষ্ট করে আল্লাহ তালা সায়স্তা করেছেন আরসাল্লাহ আলি হিমুদ তুফান কখনো তুফান পাঠিয়েছেন বল জারাত পঙ্গপাল পাঠিয়েছেন বল কোম্মাল কুকুন পাঠিয়েছেন ওর দফা দেয়া ব্যাং পাঠিয়েছেন ওর দাম রক্ত পাঠিয়েছেন এগুলো দিয়ে আল্লাহ তালা ফেরাউনকে এবং ফেরাউনের জাতিগোষ্ঠী মিশরীয়দেরকে তিনি শাস্তি দিয়েছেন এবং প্রত্যেকটা শাস্তি যখন মারাত্মক আকার ধারণ করত ফেরাউনের লোকজন যে মুসা আলাহিস্লামকে বলতো যে মুসা তুমি আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ যদি এই শাস্তি থেকে আমাদের বাঁচায় আমরা হয় ইমান নতুবা বনি ইসরাইলকে তোমার সাথে চলে যেতে দিত কোনোটাই তারা করেনি মোসা আলাহিস্লাম প্রত্যেকবার দোয়া করতেন আল্লাহ তালা ওনার দোয়ার বরফতে শাস্তি তুলে নিতেন কিন্তু আবার তারা আগের মতোই অবাধ্যতা অপচার অনাচার সেই রাস্তায় তারা আবার ফিরে যেত এভাবে একের পর এক আল্লাহ তালা তাদের উপর শাস্তি পাঠাতে লাগলেন এবং শাস্তি যখন মারাত্মক আকার ধারণ করে তারা মুসালাহ ইসলামের দ্বারস্থ হয় আল্লাহ যখন কোম্মাল দিয়ে শাস্তি দিলেন মানে উকুন দিয়ে তাদের হাতে পায়ে গায়ে চুলে দাড়িতে সব জায়গায় শুধু উকুন আর উকুন আল্লাহ যখন তাদেরকে ব্যাঙ দিয়ে শাস্তি দিলেন তাদের ঘরে রাস্তায় যে কোনো জায়গায় তারা শুধু ব্যাঙের লাফালাফি দেখতে লাগলো দাম রক্ত দিয়ে যখন আল্লাহ তাল শাস্তি দিলেন তারা যখন কোনো কিছু রান্না করতো সেটা রক্ত হয়ে যেত তারা যখন পানি আনতো এই পানিটা রক্তে রূপান্তরিত হতো তাদের জীবনটা দুর্বিষহ হয়ে উঠতো তারা সর্বশেষ যে মোসাল্লাহ সাল্লামকে বললো যে এইবার তুমি আল্লাহ তাল্লাহার কাছে দোয়া করো আল্লাহ যেন এই গজব আজাবে শাস্তি আমাদের থেকে উঠিয়ে নেন এরপরে আমরা আর কখনো এই পাপাচারিতে করবো না এবং বানী ইসরায়েলকে তোমার সাথে যেতে দিব সেদিন মুসা আলাহাম দোয়া করলেন এই গজব আপনি নেন এই গজব উঠিয়ে নেওয়ার পরে তাদের অবাধ্যতা আরও বেড়ে গেল আল্লাহর নবী মুসা আলি ইসাল্লাম ফেরাউনকে বারবার দাওয়াত দেওয়ার পরেও ফেরাউন যখন সত্যের পথকে গ্রহণ করল না এবং বানি ইসরায়েলকেও মুসা এর সাথে যেতে দিল না তখন আল্লাহ তালা সরাসরি প্রত্যাদেশ করলেন যে হেমুসা আর কাল বিলম্ব করবার দরকার নেই আজ রাতেই তুমি বানী ইসরায়েলকে নিয়ে লোহিত সাগরের দিকে রওনা হয়ে যাও তোমরা সেই পথ দিয়ে বাইতের মোকাদ্দাসের দিকে যাবে এবং যেতে যেতে ওনারা দেখলেন যে সামনে বিশাল সাগর কোন ইসরায়েলের সবাই তো আফসোস এবং আক্ষেপ শুরু করে দিল যে আমরা তো এখন বাঁচার উপায় নেই কারণ পেছন থেকে তো ফেরাওয়ান তারা চেস করছে ধরবার জন্য চেষ্টা করছে আল্লাহ তালা বললেন যে মোসা তুমি চিন্তা করো না তোমার লাঠি ফেলো সালাম লাঠি ফেললেন সাগরের পানিকে তিনি দ্বিখণ্ডিত করে দুই দিকে পানি পাহাড়ের মতো উঁচু হয়ে গেল এবং মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেল আল্লাহ তালা বললেন আসাকাল বাহার লাঠি দিয়ে একটা বাড়ি মারো ফল দুই ভাগ হয়ে গেল ফাঁকা না কুল্লু ফিরকিন পানিটা দুই ভাগ হয়ে বিশাল পাহাড়ের মতো এরকম ঠায় দাঁড়িয়ে রইল আর মাঝখানে রাস্তা বানি ইসরায়েল এই দৃশ্য অবলোকন করলো মোসাল্লাহলামের সাথে করে পুরো লোহিত সাগর রেড সি ওনারা ক্রস করে ওই পারে চলে গেল এবার যদি মোসা ইসলাম লাঠি আবার তুলে নেয় তাহলে এই রাস্তা পানিতে বিলীন হয়ে যাবে আল্লাহ বললেন না এ রাস্তা সরানো যাবে না কারণ এখনই ফেরাউনের বাহিনী এই সুন্দর রাস্তা দেখে তারাও নেমে পড়বে সাগরে ওয়াতরুকিল বা হরা রহবা সাগর যেরকম আছে এরকম থাকতে দাও মুসা ইন্নাহুম মগর মুগরাকুন ওরা ডুববে ফেরাউন যখন তার সৈন্য সামন্ত নিয়ে সাগরের মাঝখানের যে রাস্তা তৈরি হয়েছিল এ রাস্তার মাঝখানে চলে আসলো আল্লাহ তালা বললেন এবার লাঠি তোলো